আজকের এই ঈদের উৎসবে শিহাব ইকবাল আমাকে এই কবিতাটি পাঠিয়েছেন, ঈদ এলো রে ঈদ এলো। নিবেদন করছি। কারো সুখের নিদ এলো, কারো সুখের নিদ গেল, কেউ না খেলো, কেউ খেলো। ঈদ এলো রে ঈদ এলো, তবুও খুশির ঈদ এলো। কারো জেতার সুখ হলো, কারো ব্যথার বুক হলো, কেউ না পেল, কেউ পেল। ঈদ এলো রে ঈদ এলো, তবুও খুশির ঈদ এলো। কেউ বা শক্তিমান হলো, কারো শক্তি ম্লান হলো, কেউ ধনী কেউ দীন হলো। ঈদ এলো রে ঈদ এলো, তবুও খুশির ঈদ এলো। কারো টাকার তেজ এলো, কারো টাকার শেষ হলো, কেউ ভোগী কেউ ভোগ হলো। ঈদ এলো রে ভাই ঈদ এলো, তবুও খুশির ঈদ এলো।